বিএনপি আজ একটা জরুরি সাংবাদিক সম্মেলন আয়োজন করেছে সেখানে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠক নিয়ে আলোচনা করেছে তাদের মূল বিষয় ছিল নির্বাচন আর নির্বাচনী রোডম্যাপ এছাড়াও ইসরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নেওয়া নিয়ে যে জটিলতা চলছে সেটাও তার আলোচনা করেছে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত পরের আরও আরো বৃষ্টি রাজনৈতিক দলের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন রাজনৈতিক দল সময়ের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনার প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গিয়েছে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোড রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল কোনো সময়ই মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনও চায় না কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ডিসেম্বরে দু হাজার পঁচিশের মধ্যে একটি সুস্থ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের ম্যাপ দাবি করে এসেছে যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া দুটোই একই সাথে চলতে পারে কথিত ফেসিবাদী শক্তি এবং ব্যক্তি অর্থাৎ দল এবং মানবতা মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে সাংবাদিক ভাই প্রধান উপদেষ্টার সাথে অনুষ্ঠিত আলোচনায় উপলব্ধ বিষয়গুলো উপস্থাপন উপস্থাপন করেছিলাম বরাবরের মতো আমরা লক্ষ্য করেছি উক্ত দিনে অর্থাৎ চব্বিশ মে শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা হয়েছে তা স্পষ্ট ও বিভ্রান্তিকর উপদেষ্টা পরিষদ দায়িত্ব পালনে আমরা প্রথম থেকে অধ্যগতি সর্বোচ্চ সহযোগিতা প্রদান করে আসছি সরকার পরিচালনায় নিরপেক্ষতার ঘাটতির কারণে এবং দুর্বলতার কারণে জনগণের সংশয় ও সন্দেহের উদয় হওয়া স্বাভাবিক বিভিন্ন মহলের অযৌক্তিক ও উদ্দেশ্য প্রণিত দাবি দেওয়া ও একটি আর বহির্ভূত বক্তব্য সরকারের স্বাভাবিক কাজের পরিবেশ বিনষ্ট হওয়ার যে অভিযোগ সরকারের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে সেটা মূলত সরকারের নিজস্ব অর্জন এটা সাংবাদিক ভাই বোনেরা উপদেষ্টা পরিষদের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে পরাজিত শক্তি ইন্ধনে ও বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়েছে আমরা বলতে চাই যথাশীঘ্র একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমেই পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্র বন্ধ করা সম্ভব সেই লক্ষ্যে অর্জনের জন্য অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের অনুষ্ঠান জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করা জরুরি এর কোনো বিকল্প নাই দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বিরোধী বৃহত্তর জাতীয় ঐক্য প্রয়োজন জুলাই ছাত্র ও আকাঙ্ক্ষা ধারণ করে অতি শীঘ্র রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা অত্যন্ত জরুরি এই লক্ষ্যে আমরা সরকারকে সার্বিক সহযোগিতা প্রদান করে যাচ্ছি সরকারের সক্রিয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্ম কোনো কর্মকাণ্ডকে আমরা সকল সময়ে নিরুৎসাহিত করি এবং প্রতিকার প্রতিকার ও প্রতিরোধ করার অঙ্গীকারবদ্ধ অথচ উপদেষ্টা পরিষদের বিবৃতিতে কোনো মহলের উপরে অর্পিত দায়িত্ব পালন অসম্ভব করে কোন মহলের কোন মহল তাদের উপরে অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলেছে এই মর্মে মর্মে একটি বিমূর্ত অভিযোগ উত্থাপিত হয়েছে সাংবাদিক ভাইয়া জুলাই ছাত্র কর উদ্ধারের অংশগ্রহণকারী সকল রাজনৈতিক সামাজিক সকল শ্রেণী শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি না করে যাতে ঐক্যকে আরো শক্তিশালী করা যায় সেজন্য সরকারের নিরপেক্ষ ভূমিকা এবং চরিত্র বজায় রাখার স্বার্থে আমরা বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ চেয়েছি দেশে আইনি শাসন প্রতিষ্ঠার জন্যই এদেশের জনগণ রক্ত দিয়ে অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটিয়েছে অত সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডে জনমনে এ বিষয়ে সংশয় সৃষ্টি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে জেরাম ইশাক হোসেনের পক্ষে আদালতের রায় অনুযায়ী গেজেট নোটিফিকেশন হয়েছে অথচ সরকার আজ পর্যন্ত তার শপথ গ্রহণের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি আমরা আশা করি তাল বিলম্ব না করে সরকার তার শপথ গ্রহণের ব্যবস্থা নিতে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র জনপ্রত্যাশা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠায় এখন সর্বোচ্চ তাই আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি এই সর্বোচ্চ জনকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে দেশের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ করবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতা নাগাদে ক্রয় ক্ষমতায় ক্ষমিতার নাগালের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনোয়নের লক্ষ্য লক্ষ্যে সরকার ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন এই প্রত্যাশা আমাদের সকলকে সকলের আপনাদের ধৈর্য সহকারে আমাদেরকে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হফেস বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ আপনাদের

ডিসেম্বরকে আমরা মনে করছি যে নির্বাচনের জন্য উপযুক্ত সময় জন্য আমরা এটা বলেছি এখনো আমরা সেই কথার মধ্যে আছি আর ডিসেম্বর দুই হাজার পঁচিশের পরে আপনারা সকলে জানেন ফেব্রুয়ারি মাসে রোজা চলে আসছে তারপরে বর্ষা চলে আসছে তারপরে মানে পরীক্ষা আছে এস এইচএসসি বড় বড় পরীক্ষা